আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। সবাই কেমন আছেন? আশা করি সবাই ভালো আছেন এবং সুস্থ আছেন। সবাইকে বিসমিল্লাহ মেশিনারিজের আরেকটি ভিডিওতে স্বাগতম জানাচ্ছি। আপনারা দেখছেন এখানে মুরগির পানি পান করার অটো ডিঙ্কার বা বেল ডিঙ্কার। অনেকে বেল ডিঙ্কার বা অটো ডিঙ্কার কিনতে আগ্রহী আছেন, আপনাদের নিজস্ব ফার্ম আছে এবং আপনারা চাচ্ছেন আপনাদের ফার্মের মধ্যে এই বেল ডিঙ্কারের সেট আপগুলো করে নিতে। তো আজকের ভিডিওটিতে আমি আপনাদেরকে বেল ডিঙ্কার সম্পর্কে জানাবো। এটি হচ্ছে চাইনিজ বেল ডিঙ্কার। তো ভিডিওটি শুরু করার আগে যারা বিসমিল্লাহ মেশিনারি চ্যানেলটি তো নতুন, তারা অবশ্যই বিসমিল্লাহ মেশিনারি চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন এবং পাশে থাকা বেল আইকন বাটন ক্লিক করে আমাদের পাশে থাকবেন, যাতে করে আমাদের নতুন ভিডিও সবার আগে আপনার কাছে চলে আসে। তো আপনাদের অনেকের মুরগির ফার্ম আছে এবং দেখা যায় আপনাদের ফার্মের মুরগি পানির পাত্র ব্যবহার করতে হয় এবং সেই পাত্রগুলোর মধ্যে পানি প্রতিদিনই দিতে হয় এবং প্রতিদিনই ফেলতে হয়। তো সেক্ষেত্রে দেখা যায় একজন লোক রাখতে হয়। তো আপনারা কিন্তু আপনাদের ফার্মের মধ্যে এই ধরনের একটি চাইনিজ বেল ডিঙ্কার যদি আপনারা ফিটিং করে ফেলেন, তাহলে কিন্তু আর পানি রোজ রোজ দিতে হবে না এবং পানি ফেলতেও হবে না। কারণ আমাদের এই বেল ডিঙ্কারগুলো আপনি যখন একবার সেট আপ করে ফেলবেন, অটোমেটিক পানি আসবে এবং অটোমেটিকই কিন্তু পানি পড়া বন্ধ হবে, অটোমেটিক আবার পানি পড়া চালু হবে। যেমন আমার হাতে যে বেল ডিঙ্কারটি দেখছেন, এটি কিন্তু একবারে সেট আপ করা আছে, খালি এগুলো পানি আপনার শুধু আমরা ফুল সেট আপ দিয়ে দিব বেল ডিঙ্কারের সাথে। আপনি শুধু পানির ট্যাঙ্কি নেবেন এবং পানির ট্যাঙ্কির সাথে যে পাইপটি আসবে সেই পাইপটির মধ্যে যেখানে লক আছে, এই লকটি পাইপটিতে ছিদ্র করে লকটির মধ্যে কানেক্ট করে দিতে হবে। কানেক্ট করে দিলে কিন্তু এটা ফিটিং হয়ে যাবে, দেখতে পাচ্ছেন। তো এই লকের থেকেই কিন্তু পানিটা নিচে নামবে, নিচে নেমে কিন্তু এইখানে আসবে এবং এইখান থেকে কিন্তু দুই পাশে, এখান থেকে এবং এই পাশ থেকে দুই পাশ দিয়ে কিন্তু পানি পড়া শুরু করবে। এবং এক পর্যায়ে যখন মুরগি পানি খেতে থাকবে, পানিগুলো এখানে জমবে, জমে গেলে যখন পানি বেশি হয়ে যাবে তখন কিন্তু ওভার হয়ে কিন্তু পানি পড়ে যাবে না, তখন এটির ভিতরে একটি স্প্রিং থাকে এবং যেটার কারণে এটাকে অটো ডিঙ্কার বলে, এই ধরনের স্প্রিং থাকে। সেই স্প্রিংগুলো দেখুন, এই যে এইভাবে স্প্রিংগুলো খেলতে থাকবে, দেখতে পাচ্ছেন, এভাবে স্প্রিংগুলো খেলবে। যখন নিচের দিকে টান খাবে তখন কিন্তু স্প্রিংটি লক হয়ে যাবে এবং পানি দুই পাশ দিয়ে পড়া বন্ধ হয়ে যাবে, তখন কিন্তু আর পানি পড়বে না। আবার যখন মুরগি এসে পানি খাবে তখন পানি কমবে, তখন কিন্তু আবার দুই পাশ দিয়ে পানি পড়া শুরু হবে, কারণ স্প্রিংটি ছুটে যাবে। তখন স্প্রিংটি নিচে নামানো থাকবে, যখন উপরের দিকে উঠে যাবে তখন কিন্তু পানি আবার পড়া শুরু হবে। তো এই ধরনের একটি বেল ডিঙ্কার যদি আপনি আপনার ফার্মে ব্যবহার করেন তাহলে কিন্তু আপনাদের কিন্তু আর পানি টানাটানির কোনো ঝামেলা লাগছে না। তো আমাদের এই চাইনিজ বেল ডিঙ্কারগুলো আপনারা বা অটো ডিঙ্কারগুলো পেয়ে যাবেন আমাদের কাছে। আপনারা কিন্তু সুন্দরবন কুরিয়ারের মাধ্যমে এই বেল ডিঙ্কারগুলো নিতে পারেন। তো একটি বেল ডিঙ্কারের সাথে যা যা পাবেন আপনারা, এই ধরনের একটি পাত্র পাবেন, দেখতে পাচ্ছেন, এই পাত্রটির মধ্যে পানি থাকবে এবং এই ধরনের একটি পাত্র থাকবে। এই পাত্রটির মধ্যে দেখতে পাচ্ছেন, এই পাত্রটির মধ্যে বালু বা পানি দিয়ে ওয়েট দিতে হয়। এই ধরনের মানে প্রত্যেকটা বেল ডিঙ্কারের সাথে যা যা থাকছে আমি বলছি, এবং এ ধরনের একটি প্যাকেট থাকবে, প্যাকেটের মধ্যে ফিল্টার থাকবে, রশি থাকবে, লকার থাকবে, সকল কিছুই থাকবে। এবং প্রতিটা বেল্ডিংকারের সাথে কিন্তু আমরা 6 ফিট করে এই ধরনের পাইপ দিয়ে দিব। আপনার জাস্ট কিনতে হবে পানির ট্যাঙ্কি, পানির ট্যাঙ্কির থেকে যে পাইপটি আসবে সেই পাইপটির মধ্যে খালি ঝুলিয়ে দিতে হবে, বাকি সব কিছু আমরা দিয়ে দেবো। আপনার পানির ট্যাঙ্কি এবং পানির ট্যাঙ্কির সাথে যে পাইপ আসবে সেই পাইপটি কিনতে হবে, তাছাড়া কিচ্ছু কিনতে হবে না, সকল কিছুই আমরা দিয়ে দেবো। আপনারা জাস্ট নিয়ে একটি স্যানিটারি মিস্ত্রি দিয়ে এগুলো ফিটিং করে নেবেন আপনাদের ফার্মে। যাদের এই বেল্ডিংকার প্রয়োজন তারা আমাদের সাথে যোগাযোগ করবেন। আপনারা সরাসরি চাইলে বিসমিল্লাহ মেশিনারিজে আসতে পারেন। বিসমিল্লাহ মেশিনারিজের ঠিকানা ৬৭ নন্দকুমার দত্ত রোড, চুরিহাট্টা, চকবাজার, ঢাকা। এই ঠিকানা মতন এসে কিন্তু আপনারা সরাসরি এসে দেখে নিয়ে যেতে পারেন। তাছাড়া আপনারা কিন্তু সুন্দরবন কুরিয়ার, জননী কুরিয়ারের মাধ্যমেও কিন্তু এগুলো নিতে পারেন। কিছু টাকা অ্যাডভান্স করতে হবে, মালের যত পিস মাল নেবেন তার থেকে কিছু টাকা অ্যাডভান্স করতে হবে এবং বাকি টাকা আমরা কন্ডিশনের মাধ্যমে কিন্তু দিয়ে থাকি। তো যাদের বেল্ডিংকার প্রয়োজন তারা আমাদের স্ক্রিনে দেওয়া নাম্বারে কল করেন। স্ক্রিনে দেওয়া নাম্বারে হোয়াটসঅ্যাপ আছে, ইমো আছে, আপনারা চাইলে হোয়াটসঅ্যাপ ইমোতে আমাদের সাথে যোগাযোগ করতে পারবেন। তো আজকে ভিডিওটি এ পর্যন্তই থাকছে। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। এতক্ষণ বিসমিল্লাহ মেশিনারিজের পাশে থাকার জন্য আপনাদেরকে অসংখ্য ধন্যবাদ। ভালো থাকুন, সুস্থ থাকুন। আসসালামু আলাইকুম।